ধরুন অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে যে এটা ধরুন একটা চ্যানেল আমি বানালাম এবং বানাবার ধরুন 1 বছর প্রায় হয়ে গেল, 1 বছর পরে এই যে লেখা রয়েছে এখানে যে 365 দিনের মধ্যে আপনাকে 3000 ঘন্টা করতে হবে, কিংবা 90 দিনের মধ্যে আপনাকে করতে হবে 3 মিলিয়ন। তো এই যে ধরুন শর্তগুলো রয়েছে ইউটিউবের, ধরুন আমি পারলাম না, আমি 3000 ঘন্টা করতে পারলাম না 1 বছরের মধ্যে, কিংবা আমি ধরুন 3 মিলিয়ন করতে পারলাম না 90 দিনের মধ্যে, তাহলে কি আমার চ্যানেলটা মনিটাইজ হবে না? এই নিয়ে অনেকের একটা চিন্তা রয়েছে। সেই চিন্তাটার আজকে কিন্তু আমি সমাধান করে দিচ্ছি। যদি আপনি নতুন এসেছেন চ্যানেলে, লাইক অবশ্যই করবেন, পারলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, অনেক আপনার কিন্তু কাজে লাগাবে আগামী দিনে। আপনিও শিখে যান, শেখার পর দেখবেন আপনি হয়তো এই চ্যানেলকে আর ইউজ করছেন না, কিন্তু এখন বর্তমানে আপনি সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই আপনি করে রাখুন আর কি। দেখুন কি হয় বিষয়টা, যে আমরা ধরুন একটা চ্যানেল খুলি, কিন্তু ধরুন কাজ করে যাচ্ছি, আমার ভিউ আসছে না, আমার এসে আসছে না, কিন্তু দেখা গেল এক সময় ভিউ এলো এবং মনিটাইজ হয়ে গেল। তখন ভাবলাম যে ভাই তখন তো 1 বছর পেরিয়ে গেছে, তাহলে এখন মনে হচ্ছে এখানে আর আমার কিন্তু মনিটাইজ হবে না। ভুল কথা। youtube যে শর্তগুলো রয়েছে সে শর্ত জানিয়ে দিয়েছে যে 365 দিন মানে last 365 দিন। ধরুন প্রথম বছরে আপনার ভিউজ একদম এলো না, আপনার 500 সাবস্ক্রাইবারও এলো না। দ্বিতীয় বছরে আপনি একটু ভালো গ্রো করছেন আর কি, দ্বিতীয় বছরে আপনার সাবস্ক্রাইবার এলো 300-400, আর আপনার কিন্তু 3000 ঘন্টা এলো না। তৃতীয় বছরে, থার্ড বছরে আপনার দারুণ চ্যানেল চলছে, আপনার সাবস্ক্রাইবার বাড়ছে, আপনার ভিউজ বাড়ছে, আপনার 3000 ঘন্টা পেরিয়ে 10,000 ঘন্টা হয়ে গেল। ওই বছরটা কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। ওরা বলেছে last 365 দিন, মানে যেদিন আপনার যে শর্ত পূর্ণ হবে সেদিন থেকে ওরা ব্যাক পিছন দিকে কাউন্ট করবে। মানে ধরুন আজকে আমার শর্ত পূর্ণ হয়ে গেল, আজ থেকে দেখবে যে আজ থেকে 365 দিনের মধ্যে আমার 500 সাবস্ক্রাইবার ছিল, আর আজ থেকে 365 দিনের মধ্যে আমার 3 ঘন্টা পূর্ণ হয়েছে কিনা। প্রথম দিকে আপনি চ্যানেল খুলেছেন, তখন আপনার ভিউজ আসেনি, ঘন্টা পূর্ণ হয়নি, তো কি হবে তাতে? যেদিন আপনার পূর্ণ হবে শর্তটা, তার থেকে পিছন দিকে ওরা দেখবে last 365 দিন। ভালো করে আপনি দেখুন, একটু লেখা রয়েছে last 365 দিন। তার মানে আপনার নির্ভয়ে আপনি চালিয়ে যান, আপনার চ্যানেল অবশ্যই একদিন না একদিন কিন্তু মনিটাইজ হবে। এটা আমি বলছি না, এটা youtube কিন্তু নিজেই আর কি বলেছে। তাই প্রথম প্রথম ভিউজ আসে না, একটু সমস্যা একটু হয়, কিন্তু যখন আপনি পাকা হয়ে যাবেন আপনার চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু ভিউজ ভালোই আসছে, মনিটাইজও হচ্ছে। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আমাদের Bivan Tech চ্যানেলে। Thank you.